আমি প্রতিদিন সকালে মনকে বলি, খুশি হওয়ার জন্য খুবই বেশি কিছু প্রয়োজন হয় না। আমার কাছে থাকা ছোট ছোট জিনিসগুলোর কদর করলেই সুখী হওয়া যায়। প্রথমে আমি দেখি আমার স্বাস্থ্যের দিকে, আমার স্বাস্থ্য ঠিক আছে নাকি নেই। যখন আমি দেখি আমার স্বাস্থ্য ঠিক আছে, আমি কথা বলতে পারছি, আমি হাঁটাচলা করতে পারছি, তখন আমি শুকরিয়া আদায় জানাই। কারণ আমি দেখেছি হাসপাতালের বেডে এইগুলো পাওয়ার আশায় অনেক মানুষ ব্যাকুল হয়ে তাকিয়ে আছে, চিন্তায় পড়ে আছে। তারপরে আমি দেখি আমার মাথার ওপরে ছাদ আছে নাকি নেই। যখন আমি দেখি আমার মাথার ওপরে ছাদ আছে, আমার থাকার মতো একটি ঘর আছে, আমার আরাম করার মতো একটি জায়গা আছে, তখন আমি শুকরিয়া আদায় জানাই। কারণ আমি দেখেছি ফুটপাতের মধ্যে অনেক মানুষকে পড়ে থাকতে, যাদের মাথার ওপরে ছাদ নেই, যাদের থাকার মতো আরামের জায়গা নেই। তারপরে আমি দেখি আমার জীবিকার দিকে, আমি দেখি আজকে আমার ঘরে খাদ্য আছে নাকি নেই। যখন আমি দেখতে পাই যে আমার ঘরে আজকের খাদ্য আছে, দুবেলা খাবার মতো কোনো জিনিস আছে, তখন আমি শুকরিয়া আদায় জানাই। কারণ আমি দেখেছি পৃথিবীতে অসংখ্য মানুষ তার ঘরে আজকের খাবার নেই, দুমুঠো খাবার মতো জিনিস নেই, কিন্তু আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। আমি তখন শুকরিয়া আদায় জানাই। তাই সুখ পেতে হলে অনেক কিছু পেতে হবে, অনেক কিছু থাকতে হবে তা কিন্তু নয়। যদি আপনি ছোট ছোট জিনিসের মধ্যে সুখ না খুঁজে পান, তাহলে আপনাকে এই দুনিয়া দিয়ে দিলেও আপনি সুখী হতে পারবেন না। সুখ পেতে হলে অন্যের দিকে না তাকিয়ে আপনার নিজের যা আছে তার মধ্যেই সুখ খুঁজে বের করুন।